বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প তার সমস্ত কৌশল ইতিমধ্যেই অবলম্বন করে ফেলেছেন, কিন্তু ফলাফল কি হয়েছে? হয় সেই সমস্ত পদক্ষেপে তিনি ব্যর্থ হয়েছেন, অথবা তারা আমেরিকার বিরুদ্ধে উল্টো প্রতিক্রিয়া দেখিয়েছে এবং এখন আবার আমেরিকা ইউটার্ন নিয়েছে। কারণ আটই অগস্ট তারিখটি পেরিয়ে গেছে, যেদিন ট্রাম্প ভারতকে সময়সীমা বেঁধে দিয়েছিলেন। তার আলটিমেটাম স্পষ্ট ছিল, আটই অগস্টের আগে রাশিয়ার থেকে যদি ভারত তেল কেনা বন্ধ না করে তাহলে আরও বড় শুল্ক আরোপ করা হবে। এবং যেমনটি প্রত্যাশা করা হয়েছিল, গত রাতে ট্রাম্প হোয়াইট হাউস থেকে ঘোষণা করেছেন যে এখন ভারতের সাথে আর কোনো বাণিজ্য আলোচনা হবে না। ইকোনমিক্স টাইমস সহ ভারতীয় মিডিয়া এই খবরটি প্রচার করেছে, যার শিরোনাম স্পষ্ট ছিল, ট্রাম্প ভারতের সাথে বাণিজ্য আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছেন। কিন্তু কেন? এর পেছনের কারণটা কি সেটা বলবো। এর সাথে আরও একটি চমকপ্রদ খবর সামনে এসেছে। সিএনবিসিকে সাক্ষাৎকার দেওয়ার সময় ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন যে ভারত থেকে আসা ঔষধ আমদানির উপর আড়াইশো শতাংশ পর্যন্ত শুল্ক বাড়ানো হতে পারে। একবার ভেবে দেখুন, এই পদক্ষেপ কেবল ভারতকেই নয়, আমেরিকার নিজস্ব অর্থনীতিকেও কতটা ক্ষতিগ্রস্ত করতে চলেছে। এরই মধ্যে একটি চমকপ্রদ খবর সামনে এসেছে, আপনি জানলে খুশি হবেন। ভারত এই বাধাগুলির মধ্যেও রাশিয়ার সাথে তার ঔষধ রপ্তানি বৃদ্ধি করছে এবং ভারত ও রাশিয়ার মধ্যে একটি অনেক বড় ডিল হতে চলেছে। বন্ধুরা, সমস্ত বিষয়টা জানতে পারবেন এই ভিডিও থেকে, ডিটেলে আলোচনা করব আজ, তাই সাথে থাকুন। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আসলে আমেরিকা ভারতের জন্য সবচেয়ে বড় ঔষধ বাজার, যেখানে ভারত তার বেশিরভাগ ঔষধ রপ্তানি করে। কিন্তু সম্প্রতি একটি খবর সামনে এসেছে, যেখানে প্রকাশ পেয়েছে যে ট্রাম্প এখন ঘোষণা করেছেন যে তিনি শীঘ্রই ভারতের ঔষধ খাতের উপর আড়াইশো শতাংশ শুল্ক আরোপ করবেন এবং এটি হবে আমেরিকা যে কারোর উপর সর্বোচ্চ শুল্ক আরোপ। তবে সবচেয়ে বড় প্রশ্নটা হলো, ট্রাম্প কেন এমন সিদ্ধান্ত নিলেন? এর পেছনের কারণ কি? হয় তার অহংকার শান্ত করার জন্য, অথবা তার জনসাধারণের ভাবমূর্তি বাঁচানোর জন্য। তবে একটি বিষয় নিশ্চিত, যে এই সিদ্ধান্তের বোঝা কেবল ভারতের উপর পড়বে না, আমেরিকা নিজেও খারাপভাবে প্রভাবিত হবে। তবে ইতিমধ্যে একটি আকর্ষণীয় মোড় এসেছে। ট্রাম্প বলছেন যে ভারতের সাথে আর কোনো আলোচনা হবে না। তবে তার ঘনিষ্ঠ একজন উপদেষ্টা একটি বিবৃতি দিয়েছেন যে না, ভারতের সাথে আলোচনা চলছে, ভারত আমাদের কৌশলগত অংশীদার। তাহলে প্রশ্ন হলো, আসল সিদ্ধান্ত কে নিচ্ছে?
ট্রাম্প নিজে নাকি তার দল? বন্ধুরা, এখানেই গল্পটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে। ট্রাম্পের এই বক্তব্য সারা বিশ্বের মিডিয়ায় আলোচিত হয়েছিল। পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর বাণিজ্য আলোচনা বন্ধ হয়ে যাওয়া এবং এখন ঔষধের উপর আড়াইশো শতাংশ শুল্ক আরোপের হুমকির কথা। কিন্তু এখানে আসল অবাক করা ঘটনাটি ঘটেছে চীনের প্রবেশ। ভারতে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ঝুফিয়াং প্রকাশ্যে আমেরিকার বিরুদ্ধে একটি বিবৃতি দিয়েছেন এবং বলেছেন যে আমেরিকার পদক্ষেপে ভয় পাওয়ার দরকার নেই, আমরা ভারতের সাথে আছি। তিনি সরাসরি আমেরিকাকে একজন বুলি বলেছেন, কারণ চীন সাধারণত ভারত আমেরিকা উত্তেজনার সময় নীরব থাকে অথবা উভয়ের সমালোচনা করে, কিন্তু এবার তারা স্পষ্টতই ভারতকে সমর্থন করেছে। তবে হ্যাঁ, কিছু বিশেষজ্ঞ বলছেন যে চীন নিজের স্বার্থেই এটি করেছে এবং তারা নিজেকে গ্লোবাল সাউথের নেতা হিসেবে দেখতে চায়। তবে এটাও সত্য যে যে তারা আমেরিকাকে আক্রমণাত্মক এবং অবিশ্বস্ত প্রমাণ করতে চায়। আর আমেরিকার জন্য এটা স্পষ্ট বার্তা যে এবার ভারত একা নয়। এবার ট্রাম্পের আড়াইশো শতাংশ শুল্ক পরিকল্পনায় ফিরে আসা যাক। সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে এর উদ্দেশ্য হলো আমেরিকায় স্থানীয় ঔষধ উৎপাদনকে উৎসাহিত করা। কিন্তু বন্ধুরা, ভারতের ঔষধ শিল্পকে বিশ্বের কারখানা বলা হয়। আমেরিকা যদি এইভাবে ভারতকে অবরুদ্ধ করে, তাহলে তারা তাদের নিজস্ব জনগণের জন্য ঔষধের দাম বহু গুণ বাড়িয়ে দেবে। কারণ আমরা যদি ঔষধের দামের দিকে তাকাই, যদি ভারতের একটা ঔষধের দাম একশো ডলার হয় এবং আমেরিকা যদি পঁচিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ বা আড়াইশো শতাংশ শুল্ক আরোপ করে, তাহলে এর দাম কোথায় পৌঁছতে পারে একবার ভাবুন। এবং এই বাড়তি পয়সা কার পকেট থেকে যাবে? আমেরিকার জনগণের পকেট থেকে। কারণ দু হাজার চব্বিশ আর্থিক বছরে Bharat eight point seven billion dollar মূল্যের ঔষধ পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছিল। আমেরিকা ভারতের বৃহত্তম ঔষধ রপ্তানি বাজার, যেখানে ভারতীয় ঔষধ কোম্পানিগুলির বিশ্বব্যাপী রপ্তানির একত্রিশ শতাংশের বেশি এবং আমেরিকানদের দ্বারা ব্যবহৃত সমস্ত জেনেরিক ঔষধের প্রায় অর্ধেক যায় ভারত থেকে। এই কারণেই এখন অস্ট্রেলিয়ার বিদেশমন্ত্রীও সতর্ক করে দিয়েছেন যে যদি এটি ঘটে তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমেরিকার নাগরিকরা। কারণ চল্লিশ শতাংশের বেশি ভারত থেকে আমেরিকায় যাওয়া জেনেরিক ঔষধ হঠাৎ করেই দামি হয়ে যাবে অথবা মুহূর্তের মধ্যে আমেরিকার বাজার থেকে উধাও হয়ে যেতে পারে। এর সাথে সাথে আমেরিকার চিকিৎসা, বিমা বাজেট, বিমার প্রিমিয়াম এবং হসপিটালের বিল আকাশ ছোঁয়া হয়ে যাবে, যা অন্য কারণ নয় বরং সরাসরি আমেরিকার অর্থনীতির ক্ষতি করবে। কারণ আমেরিকা ইতিমধ্যেই ঋণের বোঝায় জর্জরিত।
তার ঋণের পরিমাণ সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলারের বেশি, এবং যদি তা আরও ভারী হয় তাহলে এটি আমেরিকার অর্থনৈতিক হাঁটু ভেঙে দিতে পারে। অর্থাৎ এটি এমন একটি পদক্ষেপ যা ভারতের চেয়ে আমেরিকাকে বেশি ক্ষতিগ্রস্ত করবে। বন্ধুরা, এবার আপনি বলতেই পারেন যে আমেরিকাকে ভারতের চেয়ে বেশি ক্ষতি সহ্য করতে হবে কেন? তাহলে দেখুন আমেরিকাকে কিভাবে ক্ষতি সহ্য করতে হবে, কিন্তু ভারতের খুব বেশি ক্ষতি হবে না। এই সত্যটি গত বছর প্রকাশিত স্পুটনির এই প্রতিবেদনে লুকিয়ে আছে, যেখানে স্পষ্ট বলা হয়েছে যে ভারত পশ্চিমা দেশগুলিকে পিছনে ফেলে রাশিয়ার জন্য বৃহৎ ঔষধ সরবরাহকারী হয়ে উঠেছে, কারণ রাশিয়া ভারতকে একটি খুব বড় অংশীদার এবং নির্ভরযোগ্য ঔষধ সরবরাহকারী হিসেবে দেখে। যদিও ভারতের ঔষধ শিল্প এবং কোম্পানিগুলি রাশিয়ার বাজারে নিয়ন্ত্রণ নিতে অনেক বাধার সম্মুখীন হয়েছে, তবুও ভারতের জন্য রাশিয়ার বাজারের আকার পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার বলে জানা গেছে। এর সহজ অর্থ হল, যদি ভারত এই বাজারে একটি বড় অংশ নেয় তাহলে আমাদের কোম্পানিগুলোর জন্য বিলিয়ন ডলার আয় করার সুযোগ রয়েছে। কারণ রাশিয়া উল্লেখ করেছে যে যদি ভারতের ঔষধ খাত আমেরিকান বাজারে দ্বিধাগ্রস্ততার মুখোমুখি হয় তাহলে রাশিয়া তা গ্রহণ করতে প্রস্তুত। এবং সম্প্রতি প্রকাশিত ইন্ডিয়ান ফার্মা আউটলুকের এই প্রতিবেদনেও এটি নিশ্চিত করা হয়েছে এবং বলা হয়েছে যে ভারতীয় ঔষধ শিল্পগুলি রাশিয়ায় নতুন রপ্তানির সুযোগ পেয়েছে। এবং কেবল এটিই নয়, এবং এটিও বলা হয়েছে যে ভারত রাশিয়ায় প্রায় একচল্লিশ বিলিয়ন আকারের ঔষধ বাজারের সুবিধা নিয়েছে এবং ভারতও তার উৎপাদন রাশিয়ায় স্থানান্তরিত করছে। তবে সুখবর হলো যে বর্তমানে ট্রাম্প তার বক্তব্য থেকে you turn নিয়েছেন এবং তিনি ঔষধ খাতকে তৎকালীন ট্যারিফের প্রভাব থেকে বের করে এনেছেন। বন্ধুরা, এবার আপনারা বলুন, আপনার কি মনে হয় ভারতীয় ঔষধ শিল্প আমেরিকার ট্যারিফের প্রভাবের সমাধান খুঁজে পাবে, পেতে সক্ষম হবে? ট্রাম্প কি পারবে ভারতকে মাথা নত করাতে, নাকি ভারত রাশিয়ার সাথে মিলে এই সমস্যার সমাধান বের করবে? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।